Khulumka lamsugo Asian Times ni kokborok koktwma no logi tongo ang Pinki tabukni kokbothoma wngkha. শাসক দলনি আদংনি সাকাও চপরাকা তিপ্রা মথানি দল। Kephek kwrwi Tripura khlai tisanani naharmungo youth run khlaijakha o jaga phaimanchaphaikha haste montri okra Dr. Manik Saha. Koktisalo Tripura Pradesh bjp ni yakni kokthum kherung panda khlaijakha. Tabuk koktwma sukrubui koktisalo teibo kaisa butok khlaimani patimung bwskango phaikha. Patimung patikha Simna Vidhansabha kendroni Hejamara Hatinokni community hall o. Patimungo saimankha koktisalo Hejamara community hall o Tiprasa Jonojati buirokni bisingo rirok yapharmani panda tongmani সাংসদ বিপ্লব কুমার দেবনি o panda chengnani kok tongmani diboro phiya panda chengnani swkang hall ni bisingni moncho habwi khorok nuchi khorok nuchiba Tipra Mothani dolni logi butok khlaimani patimung patikha শাসক দলনি adong Mangal Debbarmani bisingo. Saimankha patimungo belaikhe sak dukhu mankha BJP ni adong Mangal Debbarmani logi teibo khoroksa bwrwi tei Kokborok channel ni khoroksa kok thumnai belaikhe sak dukhu manjak tongmungo borokno Mohanpur sakamnogo tubui phaikha. Borokno Mohanpur sakamnogo tubui phaikhe belaikhe haima tongo sak naiyarok doti khalai borokno Agartala GBP sakamnogo refer khlai rwkha.
হঠাৎ করে তিপ্রামথারা দুর্দান্তভাবে আমাদের সবার উপরে মারধর শুরু করছে।
কে? তিপ্রামথা।
তিপ্রামথা।
কয়জন ছিল তারা?
তিপ্রামথা এমনি তো আমি তো সব ইয়ে দেখছি না, তবে 20 থেকে 25 জনের মতো হইব।
আপনাদের আজকে মূলত প্রোগ্রামটা কি ছিল?
প্রোগ্রামটা আজকে আমাদের বিপ্লব দেব যাওয়ার কথা, আমাদের একটা বস্ত্র বিতরণ আর কি, জনগণকে আমরা রিগনাই পাসরা এটা দিব একটা অনুষ্ঠানের মাধ্যমে, ওইভাবে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম। কিন্তু হঠাৎ করে তিপ্রামথা এইভাবে যে নির্মমভাবে আমাদের উপর হামলা করব, এটা আমরা কোনোদিন ভাবতেও পারি না।
আপনাদের কমিউনিটির হলের ভিতরে কি তারা প্রবেশ করেছে নাকি?
হ, আমার কমিউনিটি হলের ভিতরেই মঞ্চের কিনারে আমার গিয়া মারছে।
কি দিয়ে আঘাত করেছে আপনাদেরকে?
ধারালো অস্ত্র আছে, তারপরেও আমি যা দেখছি খনকাইশ বড় লাঠা আছিল, লাঠি খনকাইশের, তারপরে অস্ত্র শস্ত্র আছিল, আর কি কি আছে এত সব আমি দেখছি না।
যারা আঘাত করেছে তাদেরকে কি চিহ্নিত করতে পেরেছেন?
চিনি, আমি চিনি, সবারই চিনি।
নাম বলতে পারবেন কয়েকজনের?
একজন আছে কিশোর দেববর্মা, সর্দার কিশোর কইলে অনেকে বোঝে, আর দুই মাগি কিশোর কইলেও বোঝে অনেকে।
আচ্ছা।
আর প্রণব দেববর্মা আছে আর একজন, এটা শনিচরা বাড়ি যেমন।
ওরা কি করে? ওদের মূলত কাজ কি, পেশা কি?
না, না, তিপ্রা মথার সাপোর্টার ওরা।
আচ্ছা, আচ্ছা।
ডাইরেক্ট তিপ্রা মথার সাপোর্টার।
ওদের সাথে কি আপনাদের ব্যক্তিগত কোনো শত্রুতা রয়েছে এই প্রোগ্রামকে ঘিরে?
ব্যক্তিগত শত্রু কোনো নাই। আমরা কেউর সাথে কোনো ব্যক্তিগত শত্রু ঝগড়া আমাদের কোনোতেই নেই।
প্রোগ্রামটা কয়টার সময় শুরু হওয়ার কথা ছিল?
প্রোগ্রাম তো এই তো 12:30টার সময় তো হওয়ার কথা ছিল।
আক্রমণ আপনাদেরকে কখন করেছে?
তো 12টার একটু আগে মনে হয়। অনেকেই আসেনি হলে, প্রায় অর্ধেকেই আসেনি এখন তখন আর কি। লিডাররা তো কেউ যাননি, আমরা শুধু ছিলাম। পাবলিকও আমাদের সাপোর্টারও অর্ধেকের কমই এসেছিল, কারণ আমরা 12টায় টাইম দিয়েছিলাম তো, প্রোগ্রাম শুরু ছিল 12:30টায়, তো ওই হিসাবে অনেকে।
Kephek kwrwi Tripura khlai tisanani naharmungo Bharatiya Janata Yuba Morcha kok tisalo hakotor khobwi jubo songoti tei fitness aimungni naharmungo Nomo Jubo Run khlaijakha. Saimankha hakotorni kai sara jagao khobwi 10 lokhoni kwbang siklarok tini o run o patnakha. O naharmungo Agartala town o kaisa youth run khlaijakha. Tini o youth run o phaimanjaphaikha haste montri okra Doctor Manik Saha, BJP ni haste achukphang eba Rajya Sabha ni sangsad Rajib Bhattacharya, Yuba Morcha ni haste achukphang Sushanta Deb ni logi tei kubun rok.
সবাইকে এখানে মঞ্চে এবং মঞ্চের নিচে সবাইকে আমি ধন্যবাদ, পাশাপাশি সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আজকের ভারতীয় জনতা পার্টির যে যুব মোর্চার উদ্যোগে যে নমো যুব রান যে আয়োজন আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে থেকে এখানে শুরু হতে যাচ্ছে এবং মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে নেশামুক্ত ত্রিপুরা। কিভাবে আমাদের ত্রিপুরাতে নেশাকে আমরা নির্মূল করতে পারি তাকে উদ্দেশ্য নিয়ে আমাদের ত্রিপুরা প্রদেশের যুব মোর্চার উদ্যোগে এই আয়োজন। সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির শ্রদ্ধেয় মাননীয় সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সম্মানীয় সহসভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়া। তাছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন যার উদ্যোগে এবং ওনার পুরো টিম আজকের এই যে আয়োজন আমাদের মাননীয় বিধায়ক তথা আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি শ্রী সুশান্ত দেব মহোদয় এবং আমাদের সামনে ওনার বক্তব্য এবং কি কারণে করছেন সেই বিষয় আমাদের সামনে রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক শ্রী শম্ভুলাল চাকমা মহোদয়, জেনারেল সেক্রেটারি যুব মোর্চার, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন জেনারেল সেক্রেটারি ত্রিপুরা প্রদেশ bjp এবং মাননীয় বিধায়ক, এছাড়া ভগবান দাস মহোদয়, এছাড়া আমার সামনে এখানে উপস্থিত আছেন সেক্রেটারি স্পোর্টস কাউন্সিলের শ্রী সুকান্ত ঘোষ মহোদয় এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং যাদের জন্য আজকে
Hakotorni montri bokhorok Narendra Modi ni leader o GST ni kainwi slab komirani kokchama kosong lukurokni bagwi rangni phasing sosti wngnai hinwi sakha Tripura Pradesh bjp. Koktisalo bjp ni kaisa kokthum khirong banda khlaijakha tei o jaga phaimanjak phaikha bjp ni haste achukphang Rajib Bhattacharya tei Tripura Pradesh bjp ni probari Doctor Rajdeep Rai ni logi tei kubun rok.
আমাদের হেজামারাতে আমাদের একজন কার্যকর্তা মঙ্গল দেববর্মা গুরুতর আহত হয়েছে। আমরা খোঁজ খবর নেওয়া হয়েছে, খোঁজখবর নিচ্ছি, জিবি হাসপাতালে আছেন। কিছুক্ষণ পর আমি আমার প্রভারী এবং আমাদের সংগঠন মন্ত্রীও ত্রিপুরা রাজ্যে আছেন, উনি মাতা উদয় ত্রিপুরেশ্বরী মন্দিরে উনি গেছেন আমাদের কার্যক্রমকে দেখার জন্য। উনি ফিরে আসলেই আমরা জিবি হাসপাতালে যাব। ইতিমধ্যে আমার সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। যেই হোক, এটা রেহাই করা হবে। তার আগেও আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আমরা এই ত্রিপুরা রাজ্যে আমরা শান্তি শৃঙ্খলা এবং সবচেয়ে বেশি প্রায়োরিটি যেটা আমাদের ল অ্যান্ড অর্ডার, সেটাকে নিয়ন্ত্রণ রেখে আমাদের সরকার কাজ করে চলছে। এর মধ্যে যারা এই কর্মের সঙ্গে জড়িত তাদের কাউকেই ছাড়া হবে না, সে যে কেউ হতে পারে, এবং তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা ইতিমধ্যে করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ব্যক্তিগতভাবে সেখানে আলাপ আলোচনা হয়েছে।
মঙ্গলবাবু সরাসরি তিপ্রা মথা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ করেছেন নাম দাম দিয়ে, সেই বিষয়টা কিভাবে দেখেন?
নিশ্চয়ই এফআইআর হবে এবং কাউকে, আমি তো বলছি যে কাউকেই রেহাই করা হবে না, সে যে কেউ হোক, যে কোনো রাজনৈতিক দলের হতে পারে। সে হ্যাঁ, কার সঙ্গে? না, না, আমি কেন, আমি তো পার্টির, আমি bjp র প্রেসিডেন্ট। আমার কর্মী আহত হয়েছে, আমার কর্মী আক্রান্ত হয়েছে, আমি অন্য কারোর সঙ্গে কেন কথা বলবো? আমি আমার রাজ্যের প্রশাসন রয়েছে, আমার মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে আমার সঙ্গে কথা হয়েছে।
যেহেতু আপনাদের শরিক দল,
এই বিষয়টা তো আপনারা নিশ্চয়ই
না, এটা তো পরের কথা, এটা পরের কথা। আমরা এফআইআর করব এবং আইনের শাসন ত্রিপুরা রাজ্যে চালু হয়েছে, আইনের প্রতি আমাদের আস্থা আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে যেই আমাদের কার্যকর্তার উপর আক্রমণ হলে আমরা কাউকে ছেড়ে রেহাই করে কথা বলবো না এবং আইন আইনের পথে চলবে, আইন তার সুযোগ্য ব্যবস্থা নেবে।
ধন্যবাদ সবাই।
Koktisalo সদ্ভাবনা সামাজিক সংস্থানি সাক্তবাই ফিল চিসা থিরিমানি বাতাকতাই khlaijaka. O থিরিমানি বাতাকতাই ফাইমানজাফেকা রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য tei Agartala পৌর নিগমনি মেয়র দীপক মজুমদার লগে tei kubunrok। O pando রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য সুকুই koktisaromkha।
এটা একটা উৎসবের মেজাজে আমাদের সমস্ত ক্লাব, এনজিও, বিভিন্ন অর্গানাইজেশন বিভিন্ন সময়ে blood donation camp করে থাকে। তারই অঙ্গ হিসাবে সদ্ভাবনা ওয়েলফেয়ার সোসাইটি, যারা সমাজের জন্য কাজ করেন, তারা আজকে এই রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে অংশগ্রহণ করেন, হেলথ ক্যাম্প থেকে শুরু করে বিভিন্নভাবে দুস্থদের পাশে দাঁড়ানো, এরকম কাজ ওনারা সমাজের জন্য করে থাকেন। তো এই যে মেসেজ, এই যে বার্তা সমাজের প্রতি, আমরা এই সমাজ থেকে অনেক কিছু গ্রহণ করি, কিন্তু আমাদের দায়বদ্ধতা, এই সমাজের প্রতি দায়বদ্ধতা আমাদের কোনো সময় এড়ালে চলবে না। এই সমাজ থেকে আমরা, এই প্রকৃতি থেকে আমরা অনেক কিছু গ্রহণ করি। তো আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিরও আহ্বান যে আমাদের এই সমাজকে রক্ষা করতে হবে, পরিবেশকে রক্ষা করতে হবে, পরিবহনকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের রাষ্ট্রকে রক্ষা করতে হবে। সেই সংকল্প নিয়ে আমাদের ভারতবর্ষের সমস্ত অংশের নাগরিকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তারই ব্যতিক্রমী নয়, আমাদের এই ত্রিপুরা রাজ্যেও যে সমাজের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে, আগে আমরা একটা সময় যে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ আমরা দেখেছি, কিন্তু এখন একটা সুষ্ঠু কম্পিটিশন শুরু হয়েছে যে কে কত রক্তদান, মহৎ রক্তদান, বৃক্ষরোপণ কর্মসূচি, আমাদের ক্লাবগুলি বিভিন্ন সময় দুস্থদের পাশে দাঁড়ানো, বস্ত্র বিতরণ থেকে শুরু করে বিভিন্ন নানা কর্মসূচিতে আমাদের এই সমস্ত নাগরিকরা এগিয়ে আসেন। তো ওয়েলফেয়ার সোসাইটি, সদ্ভাবনা ওয়েলফেয়ার সোসাইটিকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই সমাজের জন্য ওনারা কাজ করছেন। এখানে সবাই মোটামুটি এস্টাবলিশড, কিন্তু তারা এই সমাজের প্রতি দায়বদ্ধতা স্বীকার করে তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি করেন। আজকেও তা ব্যতিক্রমী নয়, আজকেও তারা এই শুভ মহালয়া, আমরা জানি আর কিছুদিন পরেই আমরা দুর্গা উৎসব আমরা পালন করব, শারদীয়া দুর্গা উৎসব।
এবং আজকে থেকেই দেবী পক্ষের সূচনা হয়েছে, মহালয়া আমরা পালন করেছি। এই মহালয়ার পুণ্যতিথিতে তারা এই রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন। আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে এই মহালয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আবেদন রাখছি যে আপনারাও এগিয়ে আসুন এরকম সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কাজ করার জন্য।
Koktisalo Hejamara Community Hall o butok khlaimani patimung patikha. O patimungo BJP ni kormi tei Jonojati Morcha ni Vice President Mongol Debbarma tei kubun BJP ni kormirok sak dukhu manwi GB sakamnogo admit tongmani tei borokno GB sakamnogo nainani bagwi thangkha kwcham montri okra eba Lok Sabha ni sangsad Biplab Kumar Deb.
কিছু মানুষের মানসিকতা এই ধরনের, এই ধরনের মানসিকতা সম্পন্ন লোকের শাস্তি হওয়া উচিত। ওর এফআইআর করার জন্য বলা হয়েছে। ওর সেটা না স্থানীয় বিধায়ক করিয়েছে, না বিজেপির কেউ করিয়েছে। তো এই ধরনের কিছু, মানে যেটা বলে সমাজের সমাজদ্রোহী, এরা সুযোগ খোঁজে কোথায় এগুলো করে নিজেদের বর্তক বানানোর জন্য। তো আমি কথা বলেছি, তো তাদের কিভাবে শায়েস্তা করা যায় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। একজন সাংবাদিক বন্ধু আছে, আর আমাদের যে মঙ্গল দেববর্মা, ওনার তো মাথা ফেটে গেছে, এই হচ্ছে, একজনের বাইক কেড়ে নিয়েছে, তারপর আরেকজন মহিলার হাতে চোট লেগেছে, আর বাকি তো অন্যান্য লোকের উপরও আক্রমণ করেছে। তো সেটা সোসাইটির জন্য ভালো নয়। তো অল আর টিপ্রাসা, নিজেদের মধ্যে এগুলো করছে, এটা অন্তত আমাদের এই মানসিকতা না, আমরা অল আর ইকুয়ালিটি দেখি। তো এইভাবে নিজেদের মধ্যে মারপিট করে মঙ্গল দেববর্মা মাথা ফাটিয়ে, ওর মাথা ফাটিয়ে তো লাভ হবে কি? পাড়া প্রতিবেশী এক জায়গায় থাকে, এক মানসিকতা রাখতে হবে।
এই বিষয়ে কি তিপ্রা মথার সুপ্রিমো বা সরকার কারোর সাথে কথা বলবেন?
আমি বলেছি, মহারাজ বাইরে আছে, সিঙ্গাপুরে, আমি ফোন করেছি মহারাজ, একটা নিয়ে হলো।
Koktisalo Longkamara Community Hall o Nobo Angika Welfare Society ni saktobai kephek manwi phasing hojamo achukma panda tei ritok yapharmani panda khlaijakha. O panda phaimanjakha kwcham MLA Doctor Dilip Das, Asian Times TV ni kornodhar tei Doinik Songram Potrika ni tangphang Samaresh De, songsthani kaskujwk eba hasteni Mohila Commission ni kwcham chairman Purnima Rai, tangphang Gautam Ghosh, Saltang Tripura ni School Inspector Debabrata Majumdar, Corporator Mitra Majumdar ni logi tei kubunrok. Panda kok narwkna thangwi kwcham MLA Doctor Dilip Das sukubui kok tisaramkha.
থেকে শুরু করে অতিথিবর্গ এবং সামনে যারা দর্শক আসনে বসে রয়েছেন মায়েরা, বোনেরা, প্রথমে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা এবং মহালয়ার শুভেচ্ছা জানাই। যেহেতু সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছি, তার জন্য আমার পূর্ববর্তী বক্তারা যেটা বলেছেন, আমরা আমাদের প্রতিনিয়ত আমরা এই খবরের কাগজ এবং টিভি চ্যানেলগুলো হয়, সেটা হলো নেশাকে নিয়ে। এই নেশার জন্য পূর্ববর্তী বক্তা বললেন গার্হস্থ্য হিংসা, প্রায় প্রত্যেকটি পরিবারের মধ্যে একটি নানান সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে, ছেলে মার মধ্যে, এই প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে এই খবরগুলো করতে হয়। সামাজিক একটা ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে বলেছেন, এই নেশার জন্য, নেশা কারবারিদের জন্য যদি জেহাদ ঘোষণা, মন্ত্রী এবং প্রশাসন থেকে শুরু করে সবাই একত্রিতভাবে আপনাদেরকে সাথে নিয়ে পাড়া পাড়ায় মায়েদের, বোনেদের থেকে শুরু করে যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন তাদেরকে একত্রিতভাবে সাথে নিয়ে এই নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে আমাদের এগিয়ে চলতে হবে। না হলে পাড়ায় পাড়ায়, পরিবারে পরিবারে যে সমস্যাটা হচ্ছে সেটার মূল কারণ এক নেশা, দ্বিতীয়ত আমাদের বিধায়ক, প্রাক্তন বিধায়ক বলেছেন এই যে মোবাইল, তার ভালো দিক তার খারাপ দিক দুটোই রয়েছে, কিন্তু খবরের কাগজ, সামাজিক মাধ্যম, মোবাইলে যদি বিভিন্ন ভিডিও দেখেন, বেশিরভাগ গার্হস্থ্য হিংসাগুলো আমাদের নেশার সাথে জড়িত মোবাইল, তার পাশাপাশি জড়িত আমাদের এই যে নেশা কারবারিদের যে সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রশাসন তার দিকে গুরুত্ব দিচ্ছে না তেমনটা নয়। আমি এই উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। এই এলাকায় প্রতিনিয়ত আমাদের খবর করতে হয় যে নেশার বিরুদ্ধে, গৌতম বলছিলেন কিছুদিন পূর্বেই নেশার এই করাল গ্রাসে আক্রান্ত হয়ে যার যৌবন শুরু হয়নি তার প্রাণ চলে গেছে। এরকম এই রাজ্যে আনাচে কানাচে প্রতিদিন এই নেশার বিরুদ্ধে, এই নেশার গ্রাসে, করাল গ্রাসে আক্রান্ত হয়ে প্রতিদিন নানাভাবে নানা গার্জিয়ান থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে রাজ্য সরকার থেকে শুরু করে সবাই অতিষ্ঠ রয়েছে। এই অনুষ্ঠানটা শুধুমাত্র বস্ত্র দানের জন্য না, এই অনুষ্ঠানটা শুধুমাত্র আমরা আপনাদের সামনে কিছু কথা বললাম, নেশার বিরুদ্ধে একটা সচেতনতামূলক আমরা একটা শিবির করলাম, আমরা সবাই আলোচনা করলাম, আমরা সবাই বড় বড় কথা বললাম। তার থেকে বড় কথা হলো আপনারা আপনাদের পরিবারকে, আপনাদের এলাকাকে, আপনাদের গোটা বিধানসভা এলাকাকে আপনারা যদি সামনে এগিয়ে নিয়ে না আসেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি এগুলোকে আমরা খবর করে যাব, আমরা খবর লিখে যাব, আপনাদের কথাগুলো তুলে ধরবো, এই এলাকায় যারা নেশা কারবারিরা আছে তাদের কথাগুলো আমরা তুলে ধরবো। কিন্তু মূল যে জায়গাটা, মূল যে গোড়াটা, যেখানে তাদেরকে ধ্বংস করার যে মূল অঙ্গীকার আপনাদেরকে নিতে হবে। আমরা আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে নিয়ে এই নেশা কারবারিদের বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করার। পাশাপাশি আরো একটি বিষয়, কিছুদিন পূর্বে, আজকে থেকে প্রায় 1-1.5 বছর পূর্বে আমাদের একটি বিশাল একটা বিষয় সামাজিক মাধ্যমে অথবা একটা সামনে এসেছিল। বিদ্যালয় পরিদর্শক, শ্রদ্ধা বিদ্যালয় পরিদর্শক বলেছেন, ছাত্র ছাত্রীরা কিভাবে এইডসে আক্রান্ত হচ্ছেন, নেশায় আক্রান্ত হচ্ছেন। আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আজকের থেকে প্রায় 15-20 দিন আগে আমাকে আমার বার্তা সম্পাদক এসে বললেন যে স্যার দেখুন, হোস্টেলে একটি তথ্য এসেছে যে ছাত্রাবাসগুলো রয়েছে, এই যে স্কুলের বিদ্যালয়ের যে হোস্টেলগুলো রয়েছে, ছোট ছোট বাচ্চারা এখানে আছে, ছোট ছোট ছেলে মেয়েরা এখানে আছে, এই হোস্টেলগুলোর মধ্যেও প্রচুর পরিমাণ নেশার সামগ্রী, যেটা বলছিলেন গৌতম, যে ইনজেকশন পুশ করা, ড্রাগসে আসক্ত হওয়া প্রতিনিয়ত প্রতিদিন বাড়ছে। সেখানে যদি মনে হয় যে শুধুমাত্র জনপ্রতিনিধিরা করতে পারবে, এই নেশা থেকে নেশা কারবারিদের দূর করতে পারবে, শুধু police প্রশাসন দূর করতে পারবে, শুধু সংবাদ মাধ্যম লিখে লিখে লিখবে আর police প্রশাসন এসে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবে, তেমনটা নয়। আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা জানেন এই এলাকার মধ্যে কারা নেশা কারবারি। হয়তো অনেক ক্ষেত্রে আপনারাও জেনেও বলবেন না, হয়তো আপনাদের এরকমটা লাগতে পারে যে না, আমি বললে তো আমার উপর আক্রমণ আসবে। প্রত্যেকটা সংবাদ মাধ্যমের অফিসের নাম্বার পত্রিকাতে এবং টিভি চ্যানেলের মধ্যে রয়েছে, আপনারা জানান।
আপনারা এভাবে না জানিয়ে আপনাদের নামটা আমরা বলি যে আপনাদের নামটা আমরা গোপনীয়তা রাখবো, গোপনীয় রাখবো। কিন্তু এই নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ যদি ঘোষণা না করেন, এই যে ছোট ছোট বাচ্চারা বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন স্কুল কলেজে আক্রান্ত হচ্ছে, সবচেয়ে বড় ব্যাধি, শরীর খারাপ থেকেও সবচেয়ে বড় ব্যাধি যেটা সামনে এখন দেখা যাচ্ছে এবং আগামী দিনে বোঝা যাচ্ছে, এই ব্যাধিটা হলো নেশা। নেশার থেকে বড় রোগ কিছু নেই। আমার অনুরোধ থাকবে, আরেকটা ঘটনা আপনাদেরকে বলি। গত কিছুদিন পূর্বে একটা বাবা মা আমাদের কাছে সংবাদ মাধ্যমের অফিসে ফোন করে জানালেন যে বাচ্চারা যখন স্কুল থেকে আসবে, স্কুল থেকে যখন আসে তাদের ব্যাগের মধ্যে আপনাদের চেক করা দরকার। স্কুল থেকে যখন আসে ছোট ছোট ভাবে আপনারা দেখতে পারবেন না, বুঝতে পারবেন না, বইয়ের ভিতরে ঢুকিয়ে এই নেশা সামগ্রীগুলো নিয়ে চলে আসে। আপনাদেরকে শুধু এই অনুষ্ঠানটা করা, আপনাদের এই এলাকাকে নেশার থেকে, এই করাল গ্রাস থেকে যাতে বের করানো যায়, নেশা কারবারিদের বিরুদ্ধে যাতে জেহাদ ঘোষণা করা যায়, আপনারা যাতে সুস্থ থাকেন, আপনাদের বাচ্চারা যাতে সুস্থ থাকে, তার জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে নেশা কারবারিদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন, বলেছেন জিরো টলারেন্স নীতি নিয়ে আমরা এগোবো। তার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে সমর্থন জানিয়ে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন, এই নেশা কারবারিদের বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা করে এগোতে হবে। তাই শুধুমাত্র কথা বলা, আপনাদের কাছে ভাষণ দেওয়া তেমনটা নয়, যেহেতু আমরা সংবাদ মাধ্যমের লোক, সংবাদ মাধ্যমের কর্মী, আমাদের আপনাদের কাছে শুধু একটাই আবেদন থাকবে, এই নেশার করাল গ্রাস থেকে আপনাদের কাছে করজোড়ে আমার বিনীত অনুরোধ থাকবে। এখানে বয়োজ্যেষ্ঠরা, অনেক বয়োজ্যেষ্ঠরা রয়েছে, অনুরোধ থাকবে করজোড়ে, বুঝতে পারছেন না, ভাবতে পারছেন না কি পজিশনে আমরা রয়েছি, অনুরোধ থাকবে আপনারা পাড়ায় পাড়ায়, পরিবারে পরিবারে একটু দৃষ্টি রেখে এই যে জেহাদ ঘোষণা করা নেশা কারবারিদের বিরুদ্ধে আমাদেরকে জানান, জনপ্রতিনিধিদের জানান, জনপ্রতিনিধিরা পাশাপাশি police প্রশাসন যদি কিছু না করে আমাদেরকে জানান। আমরা করজোড়ে আবেদন করছি আপনাদের কাছে, আমরা লিখব, যতক্ষণ না পর্যন্ত এই নেশা কারবারিদের বিরুদ্ধে প্রশাসন রাজনৈতিক ছত্রছায়া থাকুক অথবা যেদিকে থাকুক, আমরা লিখে যাব। এই জিরো টলারেন্স নীতি নিয়ে সরকার যেমনভাবে এগোচ্ছে, আমরাও সংবাদ মাধ্যমের তরফ থেকে আমরা এই সরকারের সমর্থন জানিয়ে নেশার কারবারিদের বিরুদ্ধে তাদের কালো হাত, কালো দাঁত যাতে ভেঙে দিতে পারি, এই অঙ্গীকার নিয়ে আমরা আমার এই আহ্বান আপনাদের কাছে থাকবে, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা, এখানে অতিথিরা রয়েছেন, আপনাদের সকলকে আবার অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।
Tabuk nokbar tibani koktwma. Koktisalo maximum tapmatra 35 degree Celsius tei minimum tapmatra 26 degree Celsius tongmani. Tangsalo kisa misa watwi phaimano, tangsalo maximum tapmatra 32 degree Celsius tei minimum tapmatra 26 degree Celsius tongnai. Koktwma paina swkang haino hai tei waisa nainai kokbothomarok. Shasok dolni adongni sakao choprakha Tipra Mothani dol. Kephek kwrwi Tripura khlai tisanani naharmungo youth run khlaijakha, o jaga phaimanjaphaikha haste montri okra Doctor Manik Saha. Koktisalo Tripura Pradesh BJP ni yakni kokthum kherung panda khlaijakha. Tini koktwma aswk jora naitongdi Asian Times, khulumkha.